আছে কোনো মানুষ যে কি বেচছে কেউ জানে? কোনো হিসাব কিতাব আছে? দোকানে বেচা তো ঝামেলা হইব যে এটা বাইরে বেচে লাগবে। আগে একটা ক্যাশ মেমো বানায় বানায় এটা বলে আবার রুবেল ভাইয়ের বলে পরিচিত ম্যাকের রুবেল ম্যাক কইতাছে যে এটা কেমনি কি করবো এখন করবো। ফিফটিন প্রো ষাট হাজার টাকা বেচছি, কি কয়? ডিসপ্লে চেঞ্জ, ক্যামেরা চেঞ্জ, আরে কয়ে বেচছি। ফোন ওই ডিসপ্লে চেঞ্জ, কম দামি ডিসপ্লে লাগালে ডিসপ্লে লাগ দিব, এটা স্বাভাবিক না? হয়তো দেখে গেছে না দেখে গেছে। এই তো এখন কয় এটা ডিসপ্লে লাগ দেয় আর ওই স্পিকারে শোনা যায় না, কানে ডিসপ্লে। আমি ঠিক আছে দেন, আমি সার্ভিস করে দিচ্ছি। কয় না টাকা ব্যাক দেন,
এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
কাস্টমার কয় টাকা ব্যাক।
তুমি আবার এক্সটার্নাল হচ্ছে পাঁচ জিবি আছে।
এরা মার্কেটে আনছে কি
এক্সটার্নালের কথা বাদ দিলাম, ওটা হচ্ছে ফোর সাবজেক্ট।
আয়া পয়সা
হ্যাঁ, এই যে
ক্যাশ মেমো কোন দোকানে?
আমগো দোকানে আগে
ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ক্রিন হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ। এবং অ্যান্ড্রয়েডটা নতুন দেখছো, অ্যান্ড্রয়েড কিন্তু ফিফটিন লেটেস্টটা আছে, মানে একদম নতুন যেটা ফিফটিন বেরিয়েছে ফিফটিনই আছে অ্যান্ড্রয়েড।
ঝামেলা করতো না।
ঝামেলা করলে কি বেচে লাইছে আমরা ভাই কাস্টমার
এটা তুমি আপডেট পাবা। পরে ইউআরএনটি আছে, সমস্যা নাই। এই যে ইউআরএনটি কার্ড,
তুমি আইলে এই ডায়লগ লইতা না। আমগো দোকানে তো কত মানুষের ফোন অনেক কে বেচে জানি না, তুমি ডিল করছো।
এনে তো কথা না, কথা হলো টাকা ব্যাক চাইবো, হলো সার্ভিসিং করাইলে সে আর কোনো কথা আছে না।
রুবেল করে ভাই এটা একটা কেমন হইতে পারে ভাই,
এটা হচ্ছে ক্যামেরা। ক্যামেরা খুবই ভালো, মোটামুটি খারাপ না। এটা টেকনো ফোন, এগুলো অ্যান্ড্রয়েড ফোন, বুঝো না? অ্যান্ড্রয়েড ফোন অনুযায়ী ক্যামেরা খুবই ভালো। দেখছো ভিডিও
রুবেল ভাইরে পাবো, রুবেল ভাই গেছে আমার
দেখা যাচ্ছে, দেখো খুবই ভালো কিন্তু। এমনি কোনো সমস্যা নাই, সামনে কোনো সমস্যা নাই, এবং কি এটা কিন্তু কোনো চেঞ্জও করা হয় নাই। এটার সাথে কভারও আছে, তোমাকে দেখাইতেছি।
দুই মার্কেটে মার্কেট আইছে তো দেখতে
আচ্ছা, এটা হচ্ছে ফোনের সাথে কভারটা ফ্রি পাইছে, হ্যাঁ। আর এই কভারটা হচ্ছে গিয়া এমনি কাস্টমার কভারটা যদি তুমি নাও তাহলে আমি ভালো করে ওয়াশ টয়াশ করে দিব, কভারটা পুরো নতুন মতন চকচক করবো। কভারটা নতুনই আছে এখন পর্যন্ত।
আমার মাথা মুথা কাপড়
এই যে কভার সহ লাগাইছি, এই যে কভার সহ। এখন ফোনটা যে কোনো প্রবলেম আছে কেউ কোনো বুঝতেই পারবে না ফোনে যে কোনো প্রবলেম আছে, মনে হইব পুরো ফোন নতুন ফোন। কথা বুঝছো? এটা হচ্ছে ফোনের বক্স।
দেই তো নবাব ফোন দিছে।
এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কেবল। কেবলটা সমস্যা না, আমি স্প্রে দিয়া ন্যাকড়া আছে, ন্যাকড়া দিয়ে ভালো করে মুছা দেবো না কেবলটা, তাহলে কি নতুনের মতন দেখাইবো। আর এটা হচ্ছে টেকনো অরিজিনাল চার্জার, দেখো একটা ওয়েট আছে, সত্তর ওয়াটের চার্জার, এটা hundred percent original, fast charging, সত্তর ওয়াটের চার্জার।
আমি তো খাইছি বারোটা বাজে, আর তো খাই নাই, খিদা তো আছে পেটত। আর।
এই যে এটা হচ্ছে ওয়ারেন্টি, হ্যাঁ এটা হচ্ছে যে ওয়ারেন্টি সব কিছুই আছে। তুমি যদি চাও এটা টেকনো কাস্টমার কেয়ার থেকেও তুমি এটা ওয়ারেন্টিটা ক্লেম করতে পারো, এটা ওয়ারেন্টি আছে, বুঝছো? এই যে ওয়ারেন্টি কাগজপত্র সব কিছু আছে। তুমি যদি চাও যে কোনো প্রবলেম হলে তুমি ওয়ারেন্টি দেখায় তুমি এই যে টেকনো যে কাস্টমার কেয়ার আছে ওখান থেকে তুমি ওয়ারেন্টিটা ক্লেম করতে পারবা, সব কিছুই আছে।